এটা আমার মায়ের রেসিপি, একদম মশলা ছাড়াই খিচুড়ি, কোনো মশলা যাবে না এর মধ্যে। তো দেখো আমি সবজিটাও কেটে রেখেছি আর চাল আর ডালটাও ভিজিয়ে রেখেছিলাম। এবার শুকনো কড়াইতে আমি জিরেটা একটু ভেজে গুঁড়ো করে পাশে রেখে দিলাম। এবার কড়াইতে তেল দিয়ে যা যা সবজি আমি কেটেছিলাম সব দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে একটু অল্প একটু ভাজা ভাজা করে নিলাম। তারপর ভিজিয়ে রাখা যে চাল আর ডাল ছিল সেটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু নাড়াচাড়া করে জল ঢেলে দিলাম। এর মধ্যে এখন হলুদ দেব না। এই যে ভাতটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এর থেকে একটুখানি ঝোল বলো জল বলো যাই বলো নিয়ে এবার এর মধ্যে হলুদ দেবো। হলুদটা ভালো করে গুলিয়ে তারপর খিচুড়ির মধ্যে দেবো। এই যে দেখো দিয়ে দিলাম। এবার দেখো আস্তে আস্তে খিচুড়ির কালারটা কত সুন্দর হয়ে যাবে। এরকম সিম্পলভাবে না খিচুড়ি খেতে আমাদের ভালো লাগে, কোনো মশলা ছাড়াই। এই আদা পেঁয়াজ কিচ্ছু দেবো না এর মধ্যে, এগুলো একদম সিম্পল। আমরা তো এরকমভাবেই রাত্রে বেশিরভাগ খাই। আর দেখো যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। ভালো করে এবার নাড়িয়ে নেব খিচুড়িটা। ভালো করে নাড়ানো হয়ে গেলে তারপর আরেকটু ভাজা মশলা বেঁচেছিল সেটা উপর থেকে একটু ছড়িয়ে দেবো। কী বলো তো, আমরা রাত্রে খিচুড়ি খেলে নাকি অনেক জল তেষ্টা পায়, অনেকের অনেক অসুবিধা হয়, কিন্তু আমরা রাতে, রাতে বলতে না, আমরা বাড়িতে মশলা।